হাতটা সরা। তুই কি আমার পড়ে আসবি?
ওই শালা কি সুন্দর একটা পাহাড় দেখেছো? এটা হচ্ছে নোংরার পাহাড়। শুটটা ওই জায়গাটাতে হচ্ছে, ঠিক আছে। আমি একটা জেসিবির উপরে দাঁড়িয়ে রয়েছি, এখানটাতে আমার শর্ট, ঠিক আছে। আর এই দিকটায় পুরো গঙ্গা রয়েছে।
Hi guys, hi guys,
Hi guys. কেমন লাগছে ভোলাদা তোমার এই আমাদের এখানটাতে এসে?
ভীষণ ভালো লেগেছে।
ভীষণ ভালো, কিন্তু এখনো হয়নি বুঝলে, যখন হবে তোমাকে আমি অবশ্যই ডাকবো, ঠিক। বোনের বাড়ি নিয়ে ঢুকেছিল তাই তো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
Alright, so hey guys, গিটাতে চলে এসেছিলাম new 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 video নিয়ে বেবি।
तू है कौन रे?
তো বেবি এটা থামবে, সবকিছু দেখে বুঝে গেছে বেবি আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। কি রয়েছে?
সূর্যটা কাছে চলে এসছে ভাই,
সূর্যটা কাছে চলে এসেছে। এ নাম নাম নামছে না, হাত দিয়ে নামানোর চেষ্টা করছি। ওই টিকটকের যে ট্রানজেকশনটা হতো না, টিকটকের ট্রানজেকশনটা, সূর্যটাকে নামার নেমে যেত, তো ওরকম ভাবছিলাম নামবে। তো মেবি মেনলি বলে নি ভাই যাচ্ছে আজকে, আর আমি যাচ্ছি কোথায়, মেনলি একটা শ্যুটের জন্য যাচ্ছি, বাট সেটা কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেটা তোমাদের বলবো না, বাট ব্লগটাতে যেটুখানি দেখানোর চেষ্টা করছি সেইটুখানি দেখো। তো মেনলি আপাতত আমরা এখন রয়েছি ঠিক পূর্ব মেদিনীপুরে না ভাগাড়ের পাশে, ঠিক আছে। পিছনে রয়েছে একটা ভাগাড়, ঠিক আছে। ওই শালা কি সুন্দর একটা পাহাড় দেখেছো? এটা হচ্ছে নোংরার পাহাড়। তো আমরা আপাতত এখান দিয়ে এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে দেন তারপর আমাদের বেরাতে হবে। বেশি কথা না বলে তোমরা ব্লগটাই দেখো, আশা করি enjoy হবে, ঠিক আছে। তো চলো
5 minutes later.
চলো চলে আসলাম।
হ্যাঁ, তো তোমার অসুবিধা হচ্ছে না বসতে? আমি বুঝতে পেরেছি।
5 minutes later.
তো বেবি মেনলি আজকের দিনে শুটে এসেছি, আর আজকে হচ্ছে মানে মাসিমণির চোখে যে অপারেশন আজকে হচ্ছে ছুটি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমি যেতে পারিনি, মা গেছে, আমি একা একা আমি শুটে এসেছি, কাজের জন্য এসেছি। তো মেনলি পরে কথা বলছি, কাজের শ্যুটটা ওই জায়গাটাতে হচ্ছে, ঠিক আছে। আমি একটা জেসিবির উপরে দাঁড়িয়ে রয়েছি, এখানটাতে আমার শর্ট, ঠিক আছে। আর এই দিকটায় পুরো গঙ্গা রয়েছে। এই যে শ্যুট হচ্ছে এইখানটাতে। তো বেবি এই জায়গাটার মধ্যে শ্যুট হচ্ছে, আর আমি এখন এখানটাতে বসে আছি, মানে জেসিবির মধ্যে রয়েছি দাঁড়িয়ে। এই জায়গার মধ্যে শ্যুট হচ্ছে, ওখানে বিশ্বনাথ স্যার আছে, বিশ্বনাথ স্যারও আছে এখানটাতে। আর সৃজিত মুখার্জি যেহেতু এই মুভিটা কিলবিল সোসাইটি, I think মুভিটার নাম কিলবিল সোসাইটি।
The next day.
তো বেবে গুড মর্নিং। আর কালকে রাতের বেলা তো বেবে সেরকম ভাবে তোমাদের ক্লিপ শেয়ারও করতে পারিনি, কারণ কি কালকে যেই শ্যুটটার মধ্যে আমরা কাজ করতে গেছিলাম তোমাদের ফার্স্ট অফ অল বলিনি। আর এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটার নাম হচ্ছে ভোলাদা, ঠিক আছে। এই দাদাটার বাড়ি কোথায় জানো? চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন থেকে এবার রাত্রেবেলা কোথাতে যাবে, কোথায় যাবে না থাকবে, আমি ওই জন্য বললাম তুমি চলো আমার বাড়িতে, যেটুখানি হয় সেটুখানি থাকবে, থেকে থেকে আবার সকালবেলা বাড়ি চলে যাবে। তো আপাতত এখন দাদাকে ছাড়তে যাচ্ছি, যেটুখানি পারবো সেটুখানি তোমাদের ব্লগটা শেয়ার করবো। আর মেনলি যেই শ্যুটটাতে গেছিলাম সেটা কি শ্যুট, সেটা মুভিটার নাম হচ্ছে কিলবিল সোসাইটি, ঠিক আছে। এই মুভি ওখানে কাজ হয়েছে আমার 2 থেকে 3, আজকে হয়তো মানে আজকে নিয়ে ওই মুভিতে যদি কাজ হয় তাহলে 3 দিন হবে। আজকে কিন্তু ওই কাজে যাচ্ছি না, বাট হয়তো আবার পরে কাজ হতে পারে, তখন যদি পাই দেখাবো অল্প অল্প হালকা হালকা যেইটুখানি পারবো, ঠিক আছে। তো আজকে আর তুমি কিছু বলবে?
Hi guys, hi guys.
Hi guys. Actually বলতে কি, দাদার হচ্ছে একটু বাংলাটা একটু হালকা হালকা আটকায়, যেমন আমি যেমন মানে রানিং রানিং বলছি বাংলাটা, তো দাদার একটু বাংলাটা আটকায়, কারণ কি দাদার বাড়ি হচ্ছে চিত্তরঞ্জন, ওইদিকে হিন্দিটাও বেশিরভাগ চলে। আর আরেকটা কি ল্যাঙ্গুয়েজ আছে তোমাদের?
আমাদের আদিবাসী ল্যাঙ্গুয়েজ।
আদিবাসী ল্যাঙ্গুয়েজ, আচ্ছা, মানে ওই সাঁওতাল টাইপের যে ল্যাঙ্গুয়েজ, ওই ল্যাঙ্গুয়েজটা ওখানে বেশি চলে, আর হিন্দিটা বেশি চলে, ঠিক আছে। ওই দুটো ল্যাঙ্গুয়েজ চিত্তরঞ্জনের দিকে বেশি চলে, ওই চিত্তরঞ্জন আসানসোল ওই দিকটাতে এইসব ল্যাঙ্গুয়েজ বেশি চলে।
তো এখানে বেশি কথা না বলে আপাতত দেখি সকাল সকাল খিদেটা পাচ্ছে, ঠিক আছে? তো আপাতত কিছু খেতে হবে, যদি না খাই তাহলে পেটের অবস্থা পুরো মা বাপ হয়ে যাবে।
আচ্ছা।
কারণ কি কালকে সারাটা দিন অন্য অন্যভাবে গেছিলাম তো, আর সেরকমভাবে ভাবছিলাম কি blog শেয়ার করবো। আর ওই লোকেশনেই গেছিলাম, শালিমারে যে গঙ্গার পাশে গেছিলাম আড়ি শ্যুট করতে, ওই লোকেশনটাতেই ছিল, সেম লোকেশনে। ওই জন্য আর ভাবছিলাম কী করবো কী blog করবো, ওই জন্য সেরকম কাউকে দেখাইনি। আর যারা যারা মানে আর্টিস্টের মধ্যে কারা কারা ছিল জানো, কৌশানিদি ছিল নায়িকার মধ্যে, আর ওখানে বিশ্বনাথ স্যার ছিল, ঠিক আছে? ওই দুজন এসেছিলো, ওই দুজনের কাজ ফাজ যেটুখানি আমাদের ভিলেনের কাজ ছিল সেইটুখানি কাজ হয়ে আমরা আমার অনেক রাতে এসেছিলাম বাড়িতে। ওই ঢুকতে ঢুকতে আমাদের দুটো কটা বেজে গেছিলো আমাদের, একটা দেড়টা। তো দেন চলো আপাতত আছি রাস্তাতে, এবার যাবো হচ্ছে স্টেশনে দিয়ে যাচ্ছি, তো চলো
A few moments later.
বেবে চলে আসলাম। এখন কোথায় জানো, এখন চলে এসেছি হচ্ছে আমাদের যেখানে বাড়ির কাজ হচ্ছিল, ঠিক আছে? আমি তো ছিলাম না ভাই, এই হচ্ছে বাড়ির কাজ আপাতত কিছুটা হয়েছে, এখানটাতে ইট ফেলা রয়েছে, আর এখানটাতেও কিছুটা হবে, এখনো হয়নি, কিছুই হয়নি বলতে গেলে। এখানে উপরে শুধু একটু ঢালাইগুলো হয়েছে। এই ভোলাদা আসলো, কেমন লাগছে ভোলাদা তোমার এই আমাদের এখানটাতে এসে?
ভীষণ ভালো লেগেছে।
ভীষণ ভালো, কিন্তু এখনো হয়নি বুঝলে, যখন হবে তোমাকে আমি অবশ্যই ডাকবো, ঠিক আছে? তুমি কিন্তু আসবে তখন, যখন আমি মানে আমাদের যখন উঠে যাবে, ঠিক আছে? এখনো ওঠেনি, জানি না কবে উঠবে, এখনো I think অনেক সময় বাকি আছে। তো ভোলাদা যেহেতু ট্রেন হালকা একটু দেরিতে, মানে ওই দেড়টা ফেরটা নাগাদ, তো ওই জন্য ভাবলাম যে ভোলাদাকে একটু নিয়ে যাই, আমাদের বাড়িটা একটু দেখিয়ে দিই যে একটুখানি কাজ হচ্ছে, ঠিক আছে? তো ভোলাদা আসলো, ভোলাদাকে নিয়ে আসলাম। এই সাইডটা হচ্ছে আমাদের কাজ, এখনো অনেকটাই বাকি আছে, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা না বলে এবার বাইরের দিকে যাবো, কারণ ভোলাদারও লেট হয়ে যাচ্ছে, ভোলাদাকে ছাড়তে হবে, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো আপাতত বাইরের দিকে যাই, তারপরে কথা বলছি, চলো।
আচরো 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 আচরো।
আমি জানি না আমি কি হয়েছে, আমি জানি না।
এই ছোট বাচ্চাটা ছিল তো?
আমি কিছু জানি না, আমি
দাঁড়াও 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 দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। এবার রবিদা একটু পিছনে যাও, মারো লাত, শুধু লাত চালাও। ঠিক আছে,
ধুলোটা মারবে, এই যে পাওয়া যাবে, ধুলোটা মারবে তুই একটা
ধুলা আরে আর লাগবে,
পাবো ধুলো লাগবে।
আরে রবিদা তুমি আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাটা বার করো, তুমি পাটা বার করো, পাটা বার করো।
ওটা না, ওটা না,
হাত সরা।
আরে হ্যাঁ স্টার্ট হয়ে গেছে, তুমি করো না।
হাতটা সরা। তুই কি আমার পড়ে আসবি?
হ্যাঁ
ছিলাম।
শর্টটা তো ওই জায়গায় বসে কথা বলতে হবে তো।
হয়ে গেছে, কথা বললাম, কথা বলে উঠলাম,
হয়ে গেছে, কাটিং হয়ে গেছে।
5 minutes later.
পিছনে যাও, আবার আসো, পিছনে যাও, ঢুকো, ডাকো ডাকো ডাকো, ঢুকো,
এই শোন,
আসো।
কাল রাতে নাকি তোর বোনের বাড়ি কোন মেয়ে ঢুকেছিল? সরি সরি,
বোনের বাড়ি নিয়ে ঢুকেছিল তাই তো?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আরেকবার
3 2 1 start.
এই শোন শোন, কাল রাতে নাকি তোর বোনের বাড়ি কোন ছেলে ঢুকেছে?
নিয়ে এসে দিয়েছে।
আরে বাড়া, আমি আসলে কি জানো
তুমি না খুব রানিং আসছে,
তুমি? হ্যাঁ, একটু আস্তে আস্তে
এখানে এখানে না না, আমি বলছি এখানে এখানে হ্যাঁ আমি বলছি।
দেখো দেখো বলছে, তুমি শোনো।
5 minutes later.
শোন শোন, কাল রাতে নাকি তোর বোনের বাড়ি কোন ছেলে ঢুকেছে?
বেল্টু বেশি হিলিস না,
হ্যাঁ,
দাঁড়িয়ে যাও ওখানে।
কাল রাতে নাকি তোর বোনের বাড়ি কোন ছেলে ঢুকেছে? কি রে স্যাম? হ্যাঁ, অ্যাকশন বললে হাতটা উঠাবো। ডায়লগ আছে নাকি?